শুধুমাত্র তিনটি উপকরণ দিয়ে এবং হাত জ্বালা পোড়া ছাড়া কিভাবে এই লাল লাল ঝাল ঝাল শুটকি ভর্তা করে খাবেন সেই টিপস আজকে বলে দিব। চলুন তাহলে দেখি এটা কিভাবে করা হয়। প্রথমে আমাদের লাগবে শুটকি। আমি এখানে সিদল শুটকি নিয়েছি, আপনারা চাইলে কিন্তু পুঁটি শীতলগুলো নিতে পারেন। সিদল শুটকি নিয়েছি আমি এখানে পাঁচটা, আর শীতলগুলোর মাথাগুলোকে ফেলে দিয়েছি, ফেলে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এভাবে পরিষ্কার করা হয়ে গেলে আমি চুলায় একটা কড়াই বসিয়ে এখানে আমি প্রথমে ভেজে নিচ্ছি তিনটা চারটা কাঁচামরিচ। আমি কাঁচামরিচও দিব সাথে, আর লাল মরিচও কিন্তু দিব, দুইটাই দিব। এভাবে মরিচগুলাকে ভেজে তারপর উঠিয়ে সাইডে রেখে দিচ্ছি। দেন এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। লবণটা দিলে কি হয়, শুটকিটা নিচ দিয়ে আর লেগে যাবে না। তারপর আমি একে একে দিয়ে দিচ্ছি শুটকিগুলাকে। শুটকিগুলাকে দেওয়ার পর আমি এক পিঠ কিছুক্ষণ ভেজে নেব পাঁচ থেকে ছয় মিনিটের মতো। চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে কিন্তু নিচে রাখতে হবে। এক পিঠ যখন হয়ে যাবে তখন আমরা উল্টিয়ে দিচ্ছি। উল্টে কিন্তু এইভাবেই অপর পিঠও ভেজে নেব পাঁচ থেকে ছয় মিনিটের মতো। আর এই কাজটা কিন্তু একেবারে মিডিয়ামের চেয়ে নিচে জাল রেখেই করতে হবে। আমাদের শুটকি কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি শুটকিগুলোকে ঠান্ডা হওয়ার জন্য চুলাটা অফ করে এখানে রেখে দিচ্ছি। আর ভর্তা করার জন্য আমরা এখানে শিলপাটা নিয়ে নিয়েছি। ভর্তা কিন্তু শিলপাটায় না করলে মজা হয় না মনে হয়। আর এদিকে এই লাল লাল মরিচগুলাকে আমি ভিজিয়ে রেখেছিলাম প্রায় আধা ঘন্টার মতো। ভিজিয়ে রাখলে মরিচগুলো অনেক নরম হয়ে যায় আর বাটতে অনেক সুবিধা হয় তাই। আর এই মরিচগুলো কিন্তু অনেক বেশি ঝাল ছিল না, কিন্তু দেখতে অনেক লাল লাল ছিল। এভাবে মরিচটাকে আমি একবার বাটা দিয়ে নিয়েছি। আর হাত জ্বলার যে একটা ইয়ে থাকে যে হাত জ্বলে, আমারও কিন্তু হাত জ্বলে, এভাবে কিন্তু আমি করি। বেশিরভাগ ক্ষেত্রে আমি চামচ দিয়ে এভাবে মরিচগুলাকে প্রথমে একবার বেটে এভাবে টেনে টেনে তারপর একসাথে করে আমি আবারও বেটে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু মরিচটাকে একেবারে মিহি করে বাটতে হবে, না হলে কিন্তু হয় না। আমি আবারও চামচ দিয়ে এভাবে মরিচটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে বেটে নিচ্ছি। এইভাবে করে আমি কিন্তু দুইবার করে মরিচটাকে বেটে নিয়েছি। দেখেন হাতে কিন্তু একটুও লাগে নাই, তাই আমার হাত কিন্তু একটুও জ্বলে নাই। তারপর আমরা যে শুটকিটাকে ভেজে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য, সেই শুটকিটাকে এখানে দিয়ে দিয়েছি। দিয়ে কিছুটা পানি দিয়ে তারপর আমি বেটে নিচ্ছি। একবার শুটকিটা বাটা হয়ে গেলে আমি আবারও শুটকিটাকে বেটে নিব।
এখন আমি এইখানে যে মরিচগুলো ভেজে রেখেছিলাম কাঁচা মরিচ, ওইগুলোকেও বেটে নিচ্ছি। আর কাঁচা মরিচ কিন্তু একেবারেই ঝাল না। আর এখন আমি নিয়েছি আমরা যে খুন্তি দিয়ে, সিলিকনের খুন্তি দিয়ে মাছগুলো উল্টায় বা তরকারি রান্না করি, এগুলো একটা নিয়ে নিয়েছি। যেহেতু সিলিকনের তাই একটু নরম হয়, তাই এগুলো কিন্তু একসাথে করতে অনেক সুবিধা হয়। এটাও কিন্তু ইউজ করতে পারেন হাত না জ্বলার জন্য। তারপর আমি একসাথে করে দেন আবারও একবার সব কিছু একসাথে করে বেটে নিয়েছি। দেখেন একসাথে বাটা হয়ে গেলে এখন আমরা দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ একেবারে মিহি করে কেটে নিয়েছি। আর পেঁয়াজটাকে আমি একটু আস্তে আস্তে রাখবো, একেবারে কিন্তু মিহি করব না। একটু আস্তে আস্তে করে রাখলে কি হয়, খাওয়ার সময় যখন মুখে পড়ে তখন অনেক ভালো লাগে। আর এই ভর্তাটা আমার ছোটোবেলা থেকেই অনেক পছন্দ। ছোটোবেলা আমার নানু এটা করে খাওয়াতো, বাট এখন তো আর নানু নাই, তাই মা করে খাওয়ায় বা আমিও কিন্তু করি মাঝে মধ্যে। তারপর আমি এইভাবে আরেকবার করে বেটে নিয়েছি। আমাদের ভর্তা কিন্তু হয়ে গিয়েছে, এখন একসাথে করে নিচ্ছি। তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর আমি একসাথে করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে হয়ে গেলে এখন আমি উঠিয়ে নিচ্ছি। ওঠানোর পর আমি সার্ভ করে দেখাচ্ছি। এই ভর্তাটা কিন্তু অনেকেরই পছন্দ, কিন্তু হাত জ্বলার কারণে এই ভর্তাটা অনেকেই করে খেতে চায় না। তাই এইভাবে যদি ভর্তা করে খান দেখবেন যে হাত জ্বলেও নাই আর ভর্তাও খেতে পারবেন অনেক মজার করে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।